সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য থাকছে অর্থাৎ অনুশীলনী তিনের উনত্রিশ নং সৃজনশীল সমাধান করব। এরপরে তোমরা কোন বিষয়ে ভিডিও পেতে চাও মতামত জানাবে। একটি ঘরের প্রস্থ দৈর্ঘ্যের তিন ভাগের দুই অংশ। ঘরের দৈর্ঘ্য ও উচ্চতা যথাক্রমে পনেরো মিটার ও চার মিটার, অর্থাৎ পনেরো মিটার দৈর্ঘ্য এবং উচ্চতা চার মিটার। মেঝের চারিদিকে এক মিটার ফাঁকা রেখে পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার পাথর বসানো হলো। বায়ু পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী। ক, ঘরের পরিসীমা নির্ণয় করো। খ, মেঝের উল্লিখিত স্থান বাধাই করতে কতটি পাথরের প্রয়োজন হবে? গ, ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে? চলুন সমস্যাটি ধাপে ধাপে বিশ্লেষণ করে সমাধান করা যাক। দেওয়া আছে ঘরের দৈর্ঘ্য সমান পনেরো মিটার, ঘরের উচ্চতা চার মিটার, ঘরের প্রস্থ দৈর্ঘ্যের তিন ভাগের দুই ভাগ। মেঝের চারিদিকে এক মিটার ফাঁকা বর্গাকার পাথরের এক বাহুর দৈর্ঘ্য সমান পঞ্চাশ সেন্টিমিটার। বায়ু পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী। ক, ঘরের পরিসীমা নির্ণয় করতে হবে। ধাপ এক, ঘরের প্রস্থ নির্ণয় করা। ঘরের দৈর্ঘ্য সমান পনেরো মিটার, ঘরের প্রস্থ সমান তিনের দুই গুণ দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্যের তিনের দুই অংশ সমান তিনের দুই গুণ পনেরো মিটার। পনেরো মিটার হচ্ছে দৈর্ঘ্য। কাটাকাটি করলে তিন পাঁচে পনেরো, পাঁচ দ্বিগুণে দশ মিটার। ধাপ দুই, ঘরের পরিসীমা নির্ণয়। ঘরের পরিসীমা দুই গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এই দৈর্ঘ্য দুইটা আছে না, আবার প্রস্থ দুইবার আছে না, এই জন্য দুই গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ঘরের পরিসীমা সমান দুই গুণ পনেরো মিটার দৈর্ঘ্য দশ মিটার প্রস্থ। ঘরের পরিসীমা সমান পনেরো আর দশ পঁচিশ, তার দ্বিগুণ করলে হয় পঞ্চাশ মিটার। উত্তর, ঘরের পরিসীমা পঞ্চাশ মিটার। মেঝের উল্লিখিত স্থান বাধাই করতে কতটি পাথরের প্রয়োজন হবে? ধাপ এক, মেঝের মোট ক্ষেত্রফল নির্ণয় করা। মেঝের দৈর্ঘ্য পনেরো মিটার, প্রস্থ দশ মিটার। মেঝের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান পনেরো গুণ দশ সমান একশো পঞ্চাশ বর্গ মিটার। এই দৈর্ঘ্য পনেরো মিটার, প্রস্থ দশ মিটার, মেঝের ক্ষেত্রফল একশো পঞ্চাশ বর্গ মিটার। মিটার গুণ মিটার সমান বর্গ মিটার। এখন এখানে লক্ষ্য করো, চতুর্দিকে এক মিটার ফাঁকা রেখে বাধাই করতে হবে। তার মানে এই এক মিটার প্রস্থের জায়গাটি বাধাই করা হবে না। এই এক মিটার প্রস্থের দৈর্ঘ্য হচ্ছে এটা সম্পূর্ণ পরিসীমা। দৈর্ঘ্য পনেরো মিটার থেকে এদিকের এক মিটার এবং এদিকের এক মিটার বাদ, তার মানে প্রকৃত দৈর্ঘ্য থাকলো তেরো মিটার। আর প্রস্থের এদিকে এক মিটার এবং এদিকে এক মিটার বাদ, তাহলে দশ থেকে দুই মিটার গেলে থাকে আট মিটার। তাহলে বাধাই করার জন্য কার্যকর ক্ষেত্রফল অর্থাৎ এই ভিতরের ক্ষেত্রটি হচ্ছে তেরো গুণ আট, আট তেরো একশো চার বর্গমিটার। ধাপ দুই, বাধাই করার জন্য ফাঁকা স্থান বাদ দিয়ে ক্ষেত্রফল নির্ণয় করা। মেঝের চারিদিকে এক মিটার ফাঁকা থাকবে। ফাঁকা স্থান বাদ দিলে মেঝের নতুন দৈর্ঘ্য সমান পনেরো মিটার, উভয় দিক থেকে এক মিটার বাদ দিলে থাকে তেরো মিটার। ফাঁকা স্থান বাদ দিলে মেঝের নতুন প্রস্থ দশ মিটার থেকে উভয় দিকের এক মিটার বাদ দিলে থাকে আট মিটার। বাধাই করার জন্য কার্যকর মেঝের ক্ষেত্রফল নতুন দৈর্ঘ্য গুণ নতুন প্রস্থ সমান তেরো গুণ আট সমান একশো চার বর্গ মিটার। পাথরের ক্ষেত্রফল নির্ণয় করা। পাথরের এক বাহুর দৈর্ঘ্য পঞ্চাশ সেন্টিমিটার। পঞ্চাশ সেন্টিমিটারকে একশো দিয়ে ভাগ করলে দুই ঘর বামে দশমিক যায়, অর্থাৎ পাঁচের বামে দশমিক। পঞ্চাশ সেন্টিমিটার সমান শূন্য দশমিক পাঁচ মিটার, কারণ এক মিটার সমান একশো সেন্টিমিটার। সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করতে হলে এই একশো দিয়ে ভাগ করতে হয়। একটি বর্গাকার পাথরের ক্ষেত্রফল সমান বাহু গুণ বাহু, কারণ বর্গাকার ক্ষেত্রের প্রতিটি চারটি বাহুর দৈর্ঘ্যই সমান, তাই দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান, অর্থাৎ বাহু গুণ বাহু সমান শূন্য দশমিক পাঁচ মিটার গুণ শূন্য দশমিক পাঁচ মিটার। পাঁচ পাঁচা পঁচিশ, দুই ঘর বামে দশমিক, শূন্য দশমিক দুই পাঁচ বর্গ মিটার। দৈর্ঘ্য এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে শূন্য দশমিক পাঁচ মিটার, আবার এটাকে দৈর্ঘ্য ধরলে আবার এটাকে প্রস্থ ধরলে শূন্য দশমিক পাঁচ মিটার, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ সমান। টাইলসের ক্ষেত্রফল হবে পাঁচ গুণ পাঁচ পঁচিশ এবং দুই ঘর বামে এক ঘর, এই এক ঘর, দুই ঘর, দুই ঘর বামে দশমিক বসালে শূন্য দশমিক দুই পাঁচ বর্গ মিটার। ধাপ চার, প্রয়োজনীয় পাথরের সংখ্যা নির্ণয় করা। প্রয়োজনীয় পাথরের সংখ্যা বাধাই করার জন্য কার্যকর মেঝের ক্ষেত্রফল ভাগ একটি পাথরের ক্ষেত্রফল। প্রয়োজনীয় পাথরের সংখ্যা সমান একশো চার বর্গমিটার, অর্থাৎ একশো চার বর্গমিটার বাধাই করতে হবে এবং পাথরের ক্ষেত্রফল হচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ বর্গমিটার। একশো চারকে শূন্য দশমিক দুই পাঁচ বর্গমিটার দিয়ে ভাগ করলে হয় চারশো ষোলোটি। আমরা একটু ভাগটা দেখে আসি। একশো চার, একশো চার ভাগ শূন্য দশমিক দুই পাঁচ সমান চারশো ষোলো। তাহলে প্রয়োজনীয় পাথরের সংখ্যা চারশো ষোলোটি। প্রয়োজনীয় পাথরের সংখ্যা সমান বাধাই করার জন্য মেঝের কার্যকর ক্ষেত্রফল বাই একটি পাথরের ক্ষেত্রফল। বাধাই করার জন্য মেঝের কার্যকর ক্ষেত্রফল একশো চার আর একটি পাথরের ক্ষেত্রফল শূন্য দশমিক দুই পাঁচ, এটা ভাগ করলে হলো চারশো ষোলোটি। মেঝের উল্লিখিত স্থান বাধাই করতে চারশো ষোলোটি পাথরের প্রয়োজন হবে। গ, ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে? ধাপ এক, ঘরের আয়তন নির্ণয় করা। ঘরের দৈর্ঘ্য পনেরো মিটার, ঘরের প্রস্থ দশ মিটার, ঘরের উচ্চতা চার মিটার। ঘরের আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা সমান পনেরো মিটার গুণ দশ মিটার গুণ চার মিটার সমান ছয়শো ঘনমিটার। মিটার গুণ মিটার গুণ মিটার সমান ঘনমিটার। দৈর্ঘ্য সমান পনেরো মিটার, এটা দৈর্ঘ্য, প্রস্থ সমান দশ মিটার, এটা দশ মিটার এবং এটা উচ্চতা চার মিটার। তাহলে ঘরের আয়তন সমান পনেরো মিটার গুণ দশ মিটার গুণ চার মিটার সমান ছয়শো ঘনমিটার। পানির ঘনত্ব জানা। পানির ঘনত্ব সাধারণ তাপমাত্রায় এক হাজার কিলোগ্রাম পার ঘনমিটার, অর্থাৎ প্রতি ঘনমিটার পানির ওজন এক হাজার কিলোগ্রাম। ধাপ তিন, বায়ুর ঘনত্ব নির্ণয় করা। বায়ু পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী। বায়ুর ঘনত্ব সমান পানির ঘনত্ব গুণ শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয়, অর্থাৎ পানির চেয়ে এত গুণ ভারী। বায়ুর ঘনত্ব সমান এক হাজার কিলোগ্রাম প্রতি ঘনমিটার গুণ শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয়। এক হাজার দিয়ে শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয়কে গুণ করলে এক হাজারের একের ডানে তিনটি শূন্য আছে, তাই এই দশমিক তিন ঘর ডানে সরে যাবে। এক দুই তিন, একের ডানে, এই একের ডানে চলে আসলো। আর বাম দিকের এই শূন্য অর্থাৎ দশমিকের বামে আছে এক, তারপরে বামে আছে তিনটা শূন্য, এই শূন্যের কোনো মূল্য নাই। তাই বায়ুর ঘনত্ব হচ্ছে এক দশমিক দুই নয় কিলোগ্রাম পার ঘনমিটার, মানে প্রতি ঘনমিটার বায়ুর ঘনত্ব হচ্ছে এক দশমিক দুই নয় কিলোগ্রাম। ধাপ চার, ঘরটিতে বায়ুর ভর নির্ণয় করা। বায়ুর ভর সমান ঘরের আয়তন গুণ বায়ুর ঘনত্ব। বায়ুর ভর সমান ছয়শো ঘনমিটার ঘরের আয়তন গুণ বায়ুর ঘনত্ব এক দশমিক দুই নয় পার কিলোগ্রাম, অর্থাৎ প্রতি কিলোগ্রাম। বায়ুর ভর সমান ছয়শো ঘনমিটার গুণ এক দশমিক দুই নয়। আমরা গুণটা ক্যালকুলেটরে দেখে আসি। ছয়শো গুণ এক দশমিক দুই নয় ইকুয়ালস to সাতশো চুয়াত্তর, মিলে গেছে। বায়ুর ভর সাতশো চুয়াত্তর কিলোগ্রাম। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে, তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। এরপরে কত নাং নিয়ে আলোচনা করতে হবে কমেন্ট করে জানাবে, এবং যারা এখনো নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আর যারা করেছো তাদের প্রতি রইল শুভেচ্ছা। আবারও কোনো কন্টেন্ট নিয়ে ডিজিটাল পর্দায় এভাবে তোমাদের গণিত ক্লাস নিয়ে হাজির হব। আজকের মতো বিদায়।